সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আবারও একটা নতুন video নিয়ে চলে এলাম। এই ভিডিওতে আমরা সাঁওতালি ভাষা জানব বর্তমানকাল, অতীতকাল এবং ভবিষ্যৎকালকে আমরা কীভাবে বলবো এবং তাদের তফাৎটা জানবো এই ভিডিওর মাধ্যমে। তো শুরু করছি। প্রথম বাক্যটিতে দেখছি যে আমি বই পড়ছি, এটা হচ্ছে বর্তমানকাল। যদি বলি আমি বই পড়েছিলাম, তাহলে সেটা হবে অতীতকাল। এবং যদি বলি আমি বই পড়ব, এখনও পড়িনি, পড়ব, সেটা হবে ভবিষ্যৎকাল। তাহলে এগুলো সাঁওতালি ভাষায় কীভাবে বলবো? তাহলে আমি বই পড়ছি, এটা সাঁওতালি ভাষায় বলবো ইং বই পাড়হাগ কানিং, ইং বই পাড়হাগ কানিং। তারপর বলছে যদি অতীতকালে বলা হয় তাহলে আমি বই পড়েছিলাম, তাহলে এটা সাঁওতালি ভাষায় হবে ইং বই পাড়হা লিনিং, ইং বই পাড়হা লিনিং। আবার যদি এটা ভবিষ্যৎকালে যদি বলি আমি বই পড়ব, তাহলে সেটা সাঁওতালি ভাষায় হবে ইং বই পাড়হা ইং, ইং বই পাড়হা ইং, ইং বই পাড়হা ইং। এখানে কিছু শব্দের অর্থ আমরা জানব, সেগুলি এর আগেও জেনেছি, তো তারপরেও এই ভিডিওতে এগুলো আমরা জানব যে এখানে আমি, ইং, এখানে ইং বলতে আগের ভিডিওগুলো জেনেছি, ইং মানে হলো আমি, আমি। বইটা আমরা সাঁওতালি ভাষায় পুঁথি, বাংলাতে অনেকে জানো পুঁথি মানে বই, আর সাঁওতালি ভাষায় যদি বলা হয় বই মানে পুঁথি। আবার যদি বলা হয় বইপত্র, বইপত্র, তাহলে সেটা হবে সাঁওতালি ভাষা হবে পুঁথি সাকাম, পুঁথি সাকাম, পুঁথি সাকাম। সাকাম কথা অর্থ হচ্ছে পত্র। গাছের পাতাকেও, গাছের পাতা, গাছের যে পাতা, গাছের যে পাতা, এটাকেও এই যে পাতার অর্থে আমরা পত্র বলি, কিংবা বইয়ের পৃষ্ঠাটাকেও পত্র বলি, খাতার পৃষ্ঠাটাকেও পত্র বলি, তেমনি এই সাকাম মানে পুঁথি সাকাম, সাকাম কথা হচ্ছে পত্র, পুঁথি মানে বই। তো আর পড়েছিলাম, পড়েছিলাম, পড়া, এই যে পড়া, যে পড়াটা এর অর্থ সাঁওতালিতে হবে পাড়হাও, পাড়হাও, পাড়হাও। বা যদি পাড়হা যদি বলা হয় বই পড়ছি, সেক্ষেত্রে পাড়হা, পাড়হা। যদি বলা হয় বই পড়েছিলাম, পাড়হা লিনিং, পাড়হা, পাড়হা লিনিং। আর যদি বই পড়বো তাহলে সেটা হবে পাড়হা ইং, পাড়হা ইং, পাড়হা ইং। এটা ইংরেজিতে একটু জেনে নেব, এটা যদিও সেটা গুগল ট্রান্সলেট থেকে নিয়েছি, তো দেখে নিচ্ছি। আমি বই পড়েছি, এটা সাঁওতালি ভাষায় বলছি ইং বই পাড়হা কানিং। আবার এটা ইংরেজিতে যেটা হবে সেটা হচ্ছে I am reading a book, I am reading a book মানে হলো আমি বই পড়ছি। আর সাঁওতালিতে হচ্ছে ইং বই পাড়হা কানিং। আবার যদি অতীতকালে যদি বলছে আমি বই পড়েছিলাম, এই সাঁওতালি ভাষায় বলছি ইং বই পাড়হা কানিং, ইং বই পাড়হা কানিং। এটা ইংরাজিতে যেটা হচ্ছে I read the book, I read the book, আমি বই পড়েছিলাম। আবার যদি সেটা future tense অর্থাৎ ভবিষ্যৎকালে যদি বলি সেটা হচ্ছে আমি বই পড়ব, আর সাঁওতালিতে হচ্ছে ইং বই পাড়হা ইং, ইং বই পাড়হা ইং। আর সেটা ইংরাজিতে যেটা হচ্ছে I will read the book, তাহলে এর পরবর্তী বাক্যটিতে যাচ্ছি, যে পরবর্তী বাক্যটিতে যেটা বলছে সেটা হচ্ছে আমি বিদ্যালয়ে যাচ্ছি, বর্তমানকালে বোঝাচ্ছে। তাহলে এটা বর্তমানকালে যদি বলা হয় আমি বিদ্যালয়ে যাচ্ছি, এবং সেটা ভবিষ্যৎকালে কী হবে? আমি বিদ্যালয়ে যাব, এবং সেটা যদি অতীতকালে বলি সেটা হচ্ছে আমি বিদ্যালয়ে গিয়েছিলাম। তাহলে বর্তমানকালে যদি বলি আমি বিদ্যালয়ে যাচ্ছি, এটা সাঁওতালি ভাষায় কীভাবে বলবো? এটা সাঁওতালি ভাষায় বলবো ᱤᱧ ᱥᱠᱩᱞ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱹᱱᱟᱹᱧ, ᱤᱧ ᱥᱠᱩᱞ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱹᱱᱟᱹᱧ, ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱹᱱᱟᱹᱧ। আবার যদি বলি আমি বিদ্যালয়ে গিয়েছিলাম, এটা হচ্ছে অতীতকাল, তাহলে সেটা সাঁওতালি ভাষায় বলবো ᱤᱧ ᱥᱠᱩᱞ ᱨᱮ ᱪᱟᱞᱟᱣ ᱞᱤᱱᱟᱹᱧ, ᱤᱧ ᱥᱠᱩᱞ ᱨᱮ ᱪᱟᱞᱟᱣ ᱞᱤᱱᱟᱹᱧ। আবার যদি সেটা ভবিষ্যৎকালে বলি তাহলে আমি বিদ্যালয়ে যাব, এটা সাঁওতালি ভাষায় বলছি ᱤᱧ ᱥᱠᱩᱞ ᱨᱮ ᱪᱟᱞᱟᱜ ᱤᱧ, ᱤᱧ ᱥᱠᱩᱞ ᱨᱮ ᱪᱟᱞᱟᱜ ᱤᱧ। তাহলে ইংরাজিটা কী হবে? আমি বিদ্যালয়ে যাচ্ছি, এর ইংরেজিটা হবে I am going to school, I am going to school. আর আমি বিদ্যালয়ে গিয়েছিলাম, I went to school, I went to school. আমি বিদ্যালয়ে যাব, এটা ইংরেজিটা হচ্ছে I will go to school, I will go to school. আর এখানে কিছু শব্দগুলো জেনে নেব। আমি মানে জানি, আমি মানে হলো ইং, বিদ্যালয় মানে স্কুল, এটা জানি। যাচ্ছি, চালা, চলা বা চালা, চলা মানে জানি, চলা মানে যাওয়া। এটা সাঁওতালি ভাষাতেও অনেকটা মিল। চালা, চলাটাকে আমরা বলছি চালা, চালা মানে যাওয়া। যদি যাওয়া, যদি যখন বলছি আমি বিদ্যালয়ে যাচ্ছি, তাহলে এর সঙ্গে কানিং যুক্ত হচ্ছে, চালাক কানিং। আবার যখন বলছি বিদ্যালয়ে গিয়েছিলাম, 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 তাহলে এর সঙ্গে চালা লিনিং যুক্ত হচ্ছে, লিনিং। যখন গিয়েছিলাম সেটা হচ্ছে চালা লিনিং, চালা লিনিং। আবার যখন ভবিষ্যৎকালে বলছি সেখানে ইং যুক্ত হচ্ছে, ভবিষ্যৎকালে যাব, তাহলে যাব সেটা চালা ইং, চালা ইং, চালা ইং। আবার পরবর্তী বাক্যটিতে যাচ্ছি। এর পরবর্তী বাক্যটি দেখতে পাচ্ছি যে বাক্যটিতে লেখা আছে আমি কাজটি করছি। তারপর সেটা যদি অতীতকালে হয় আমি কাজটি করেছিলাম, এবং সেটা যদি ভবিষ্যৎকালে হয় আমি কাজটি করব। তাহলে সেটা সাঁওতালি ভাষায় কীভাবে বলবো? আমি কাজটি করছি, এটা সাঁওতালি ভাষায় বলছি ইং কামিটা কোড়াই দিন, ইং কামিটা কোড়াই দিন। ইং মানে আমি, কামিটা অর্থাৎ কাজটি, কোড়াই দিন অর্থাৎ করছি। আবার যদি সেটা অতীতকালে বলি সেটা হচ্ছে আমি কাজটি করেছিলাম, আমি কাজটি করেছিলাম। তাহলে সেটা সাঁওতালি ভাষায় বলছি ইং কামিটা কোড়া লিদিং, ইং কামিটা কোড়া লিদিং। আবার যদি সেটা ভবিষ্যৎকালে বলি সেটা হচ্ছে আমি কাজটি করব, আমি কাজটি করব। তাহলে সেটা সাঁওতালি ভাষায় বলছি ইং কামিটা কোড়াইং, ইং কামিটা কোড়াইং। আবার যদি এগুলো ইংরেজিতে ট্রান্সলেট করি তাহলে এটা দাঁড়াচ্ছে যে আমি কাজটি করেছি, সেটা সাঁওতালি ভাষায় বলছি ইং কামিটা কোড়াই দিং। আর সেটা যদি ইংরাজিতে হয় সেটা হচ্ছে I am doing the work, I am doing the work, I am doing the work. আর যদি বলি অতীতকালে যদি বলি আমি কাজটি করেছিলাম, সেটা সাঁওতালি ভাষায় বলছি ইং কামিটা কোড়া লিদিং, ইং কামিটা কোড়া লিদিং। তাহলে এটা ইংরাজিতে যেটা হচ্ছে I did the work, I did the work. Work মানে জানি যে কাজ করা, আই মানে আমি, I did the work. আবার যদি সেটা ভবিষ্যৎকালে বলি সেটা হচ্ছে আমি কাজটি করব, আমি কাজটি করব। তাহলে সাঁওতালি ভাষায় যেটা বলছে ইং কামিটা কোড়াই ইং, ইং কামিটা কোড়াই ইং। আর যেটা সেটা ইংরাজিতে হচ্ছে I will do the work, I will do the work, I will do the work. তাহলে আমরা তিনটে বাক্য জেনে নিলাম এবং সঙ্গে শব্দের অর্থগুলো জানবো। এই শব্দের মধ্যে সেটা আমি মানে ইং মানে জানি, কামিটা কাজ, কাজটা সাঁওতালি ভাষায় কামি, কাজ বলছে কামি। আর কোড়াই দিন, কোড়া মানে কড়া, কোনো কিছু করা, কড়া, কড়াটাকে কোড়াই দিন, কোড়া দিন, তাহলে করছি, কোড়াই দিন মানে করছি। আর যদি কোড়া লিদিং, কোড়া লিদিং সেটা হচ্ছে করেছিলাম, করেছিলাম, করেছিলাম। আর যদি বলে কাজটি করব, কোড়াইং, কোড়াইং, কোড়াইং ক্ষেত্রে করব। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, শেয়ার, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।